মাজারগুলোর দোষ কি? মাজারগুলোকে কেন ভাঙা হচ্ছে? এবং এই বাংলাদেশে বিভিন্ন এলাকায় বিভিন্ন মাজারে বিভিন্ন খাদেম মুরিদ ভক্ত অনুরক্ত আছে, তো এখানে মাজারের সমস্যাটা কোথায়? কেন ভাঙা হচ্ছে? এটা কি ইসলাম অনুমোদন করে? আপনাদেরকে একটা কথা বলি, যখনই আমরা আলোচনা করি লাল শাহ বাবার কবর না কালা শাহ বাবার, হলুদ শাহ বাবার নাকি চটপটি শাহ বাবার, কত ধরনের নাম যে কবরস্থান বা মাজারের ওপরে লেখা যায়, দেখা যায়। অনেক কবর আছে, মাজার আছে যেখানে ইতিহাসে তাদের ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায় না, কিন্তু এখানে কবর বানিয়ে ফেলেছে। আমরা অলিয়া উলিয়াদের বিপক্ষে না, নাউজুবিল্লাহ। অলিয়া উলিয়াদের মাধ্যমে আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি সত্য, কিন্তু অলিয়া উলিয়ারা যেখানে শায়িত আছেন সেই স্থান বা মাকামকে কেন্দ্র করে, মাকানকে কেন্দ্র করে যদি কোনো শিরক বা বিদাতের কোনো কার্যকলাপ হয়, তাহলে সেই জায়গাটাতে আমাদের হচ্ছে প্রশ্ন। এখন আসেন যে মাজার কি ইসলামী শরিয়ায় হারাম? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার কেন আছে, কবর কেন আছে? আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কবরটা, কবরের উপরে যে স্থাপনাটা নির্মাণ করা হয়েছে, এটা কে নির্মাণ করেছেন? এই যে নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ, আজ থেকে প্রায় আটশো নয়শো বছর আগের ঘটনা, যখন ইহুদিরা সুড়ঙ্গ করে আল্লাহ রসুলের দেহ মোবারক পর্যন্ত পৌঁছে গেছিলো, নবীজি তাকে স্বপ্নে দেখিয়েছিলেন যে আমাকে ডিস্টার্ব করা হচ্ছে, আমার দেহটাকে রক্ষণাবেক্ষণের জন্য, আমার দেহটাকে রক্ষণাবেক্ষণের জন্য দ্রুত এখানে একটা উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করো। নবীজি স্বপ্নে দেখিয়েছিলেন পরপর তিনবার। তারপরে এই কবরটাকে সীসা ঢাল মানে সীসা ঢেলে মোটা প্রাচীর করে গভীরভাবে খোদাই করে আপনার এই দেয়াল নির্মাণ করা হয়েছে। তো আল্লাহ রাসূলের যে সবুজ গম্বুজ, এটা কিন্তু তুর্কিরা যখন শাসন করেছে তখন সেখানে নির্মাণ করা হয়েছে, পরবর্তীতে কিন্তু এটা নির্মাণ করা হয়নি। এবার আসেন, দশ হাজার সাহাবি যেখানে শায়িত আছে বা তারও অধিক সাহাবি ওহুদের প্রান্তরে যেখানে শাহাদাতে ওহুদের যারা শায়িত আছেন, মাকবারা মোয়াল্লা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে শায়িত আছেন, এখানে কোনো মাজার আছে? নেই। এখন কোথায় আছে না আছে সেটা আমাদের বিষয় না। বিষয়টা হচ্ছে যে সমস্ত মাজারে শিরকি কাজ হয়, যে সমস্ত মাজারে বেদাতি কাজকর্ম হয়, সে সমস্ত মাজারের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে আপনার অ্যাকশন নেওয়া যেতে পারে। ব্যক্তিগতভাবে আপনি যদি পুরো বাংলাদেশ থেকে এগুলো গুঁড়িয়ে ফেলেন, এখানে মারামারি হবে, কাটাকাটি হবে, বিশৃঙ্খলা হবে। তো আমরা যেটা বলি যে বিশৃঙ্খলা না করে সুষ্ঠুভাবে কিভাবে এটাকে গুঁড়িয়ে দেওয়া যায়। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারের পক্ষে ছিলেন না, বিপক্ষে ছিলেন। এটা হচ্ছে চূড়ান্ত সত্য কথা। অলিয়া উলিয়াদের পক্ষে আপনিও আছেন, আমরাও আছি। মাজারের বিপক্ষে যেখানে শিরিক হয়, বেদাত হয়, গাজার পোটলা নিয়ে বসে বসে খালি গাঁজা টানের ছেলে মেয়েরা নাচানাচি করে, উল্টাপাল্টা কাজকাম করে, সেই মাজারের বিপক্ষে হক্কানি ওলামা ইকরাম কথা বলে, আমরাও কথা বলি। এবার আসেন, এটাকে করতে গিয়ে এটাকে কেন্দ্র করে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি এখন তো ফকিররাও আন্দোলন করতেছে। ফকিররাও এদেশের অংশ, ফকিররাও অনেকের ভিতরে ইমান আছে, অনেকের ভিতরে শিরকের গন্ধ আছে, অনেকে শিরকের সাথে সম্পৃক্ত আছে। তো তাদেরকে আসলে দাওয়াতি কাজ করা উচিত, বোঝানো উচিত। কিন্তু এখন যেটা হচ্ছে যে মাজারকে কেন্দ্র করে কিছু কিছু জায়গায় মনে চাচ্ছে আমি যে ঘুরায় ফেলতেছি, তো এই জায়গাগুলো আলেমদের সাথে পরামর্শ করে আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের স্ট্রাকচার কবরের ওপরে দিতে নিষেধ করেছেন, কিন্তু যারা দিয়েছেন তাদেরকে আপনি প্রথমেই যদি আক্রমণাত্মক বা মারমুখে আচরণ করেন তাহলে প্রতিপক্ষ করে ফেলবেন। তো তাদেরকে প্রথমে বোঝাবেন, বোঝানোর পরে দাওয়াতি কাজ করবেন, দাওয়াতি কাজ করার পরে শিরকের বিষয়গুলো তুলে ধরবেন, তারপরে বিদাতের বিষয়গুলো তুলে ধরবেন। তুলে ধরার পরে যখন তারা বুঝলো অথবা যখন তারা আপনার বিরুদ্ধে বা আপনার বিপক্ষে কোনো উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করতেছে না বা শিরকি কাজ করেই যাচ্ছে, তখন এটা আপনারা অ্যাকশানে যাইতে পারেন। কারণ ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আমাদের বৈশিষ্ট্য কি, আমাদের দায়িত্ব কি? সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে আমরা মানুষকে বিরত রাখব। বিশৃঙ্খলা ফাসাদ আমরা চাই না। তবে এক্ষেত্রে যেখানে শিরকের আখড়া সেই জায়গাটায় সাধারণ মানুষকে শিরক থেকে বাঁচানোর জন্য আলেমরা উদ্যোগ পরিকল্পনা গ্রহণ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলি, এ ধরনের মাজার বা কবরে স্ট্রাকচারাল রূপ দিতে নিষেধ করেছেন। কেন মাজারে এই যে মানুষের ক্ষোভ তৈরি হয়েছে কেন? দেখেন, মোমবাতি জ্বালানো হয়, মোমবাতি প্রজ্বলন করা বা জ্বালানো আল্লাহ রাসূলের মাকবারায় আপনারা কখনো দেখেছেন? দেখেন নাই। আচ্ছা, মোমবাতি জ্বালানো প্রজ্বলন করা এই ট্রেন্ডটা এসেছে মূলত হিন্দুয়ানা কালচার থেকে, এটা মুসলমানদের কোনো কালচার না। দুই নম্বর হচ্ছে অনেক মাজারের আশপাশে গাঁজা খাওয়া হয় এবং গাঁজা সেবন করা হয়। আপনারা বাংলাদেশে বিভিন্ন মাজারে দেখবেন এই গাঁজা খাওয়া, নেশা করা, এটা ইসলামের কোথায় আছে? তিন নম্বর দেখবেন এরা পবিত্রতার ব্যাপারে যথেষ্ট যত্নবান না। চার নম্বরে দেখবেন যে এরা অনেক সময় নারী পুরুষ একসাথে নাচানাচি করে। পাঁচ নম্বর দেখবেন এরা অনেক সময় কবরটাকে তওয়াফের মতো কবরকে কেন্দ্র করে ঘোরাঘুরি করে। ছয় নম্বর আপনারা দেখবেন যে এরা ঠিকমতো পবিত্রতা অর্জন করে না, চুলে জট নিয়ে। কোন সাহাবীর চুলে জট ছিল আপনি দেখেন তো ইতিহাস থেকে, একজন সাহাবী দেখেন যার চুলে জট ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীরা, আরে এই যে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর বিন আবি তালেব, তারপরে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত সাহাবী দুনিয়ার বুকে আছে, কয়জন সাহাবীর কবরকে কেন্দ্র করে এরকম উল্টাপাল্টা কাজকর্ম হয়? একজনও না। তাহলে এই সমস্ত জিনিসগুলোর কারণে আসলে মাজারগুলো অনেকে ভেঙে ফেলছেন। আমি বলবো যে সরাসরি প্রথমেই আঘাত না করে তাদেরকে বোঝান, বোঝানোর পরেও যদি শিরিক বা বেদাতের সাথে তারা জড়িত থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাকশানে যাবেন, এবং সেটা অবশ্যই কিছু নীতিমালা আছে, আলেমদের সাথে পরামর্শ করে তারপরে করবেন। ব্যক্তি উদ্যোগে করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে মানুষটা মুশরিক, ও আরও বড় মুশরিক হয়ে যায়।
যে এরা আমাদেরকে আঘাত করেছে আর জীবনে ইমানই আনবো না, অথচ বোঝাইলে হয়তো অনেক মানুষ বোঝার চেষ্টা করতো। তাহলে আমাদেরকে হিকমার সাথে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর প্রবাসে খাটতে খাটতে তার তুলতুলে হাতগুলো লোহার মতো শক্ত হয়ে গেছে। এরকমই কিন্তু অনেক ঘটনা ঘটে ভাই, যে বড় ভাই অনেক পরিশ্রম করেছে, পরিশ্রম করার পরে ছোট ভাই বোনকে বিয়ে দিয়েছে, তাদেরকে ইস্টাবলিশ করেছে, পড়াশোনা করিয়েছে, নিজে বিয়ে শাদীও ঠিক মতো করতে পারে নাই, দেশে ফিরেছে। এই ছোট ভাইগুলা বোনগুলাই এখন বলে যে ভাই আমাদের জন্য কিচ্ছু করে নাই, এরকম অনেকে করে। তবে ইল্লা কিছু ক্ষেত্রে ভিন্নতা আছে যেগুলো মানুষ কৃতজ্ঞ থাকে এবং স্বীকার করে। শুনেন, মানুষ মানুষকে উপকার করার পরে প্রতিদান কিন্তু আল্লাহর কাছে আমরা চাই, তাই না? জুদ ওয়ালা তামনুন ফাইনাল ফাইদাতা আইদাতুন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে স্বীকার করলেই কিন্তু কষ্টটা লাঘব হয়ে যায়। কিছু মানুষ স্বীকার করতে চায় না। মানুষ বড় গাদ্দার ভাই বর্তমান সময়ে। ওয়াকান আল ইনসানু কাফুরা, সারা জীবন আপনি তার জন্য করে যাবেন, লাস্টে এসে বলবে কি করছে আমাদের জন্য। নিজে ইস্টাবলিশড হবে, ওই বড় ভাইটা খক্কর খক্কর করে কাশবে, সে কিছুই করতে পারে নাই, দেখবেন যে এর কোনো খোঁজখবর রাখবে না। এই জন্য আপনাদেরকে বলি একটা কথা, যখন ছোট ভাই বোনের জন্য করবেন অবশ্যই নিজেরও কিছু সামানা রাখেন, একেবারে হাতটা খুলে ফেলায়েন না। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। প্রবাস জীবনে যারা খাটতেছেন এবং ঢাকা সিটির মধ্যে যারা চাকরি বাকরি করতেছেন, শহরের জীবনে যারা চাকরি বাকরি করতেছেন, আপনাদেরকে একটা নসিহত করে যাই, জীবনের সব উপার্জিত অর্থ পরিবারের পেছনে খরচ করবেন না। আবারও বলি, জীবনের সব উপার্জিত অর্থ পরিবারের পেছনে খরচ করবেন না। তো হুজুর কি করব? কিছু জিনিস সিকিউরিটির জন্য রাখেন। আপনি বলবেন কেমন? জমানো কি ভালো কাজ? খুব বেশি মাত্রায় জমানো ভালো কাজ না, কিন্তু সিকিউরিটির জন্য আপনি অসুস্থ হলে চিকিৎসার জন্য কিছু টাকার প্রয়োজন হতে পারে, এই জন্য কিছু টাকা রাখা, আপনি বিপদগ্রস্ত হলে সিকিউরিটি মানি হিসেবে কিছু টাকা রাখা, এটা কিন্তু আপনার জন্য জায়েজ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ওগো নবীজি, আমি আমার সমস্ত সম্পত্তিগুলো দান করে দিতে চাই। আল্লাহর নবী বলেছিলেন, পুরো সম্পত্তি দান করো না, যাতে করে তোমার ছেলেমেয়েরা ফকির মিসকিন হয়ে যায়। তাহলে কি করতে হবে? কিছু দান করবেন, কিছু রাখবেন ছেলে মেয়েদের জন্য। আপনাদেরকে বলি, উপার্জিত সব অর্থ পরিবারের পেছনে খরচ করলে সব সময় তো সুদিন থাকে না, এক সময় দুর্দিন আসবে, সে সময় হয়তো বা কারো হেল্প পাবেন না। এজন্য শুনেন, আগে আপনি টার্গেট নেবেন যে আপনার ইনকাম কতটুকু। যদি তিরিশ হাজার টাকা হয়, আপনি মাসে তিনটা হাজার টাকা রাখেন। যদি ইনকাম হয় পনেরো হাজার টাকা, মাসে একটা হাজার টাকা রাখেন। আয় বুঝে ব্যয় করা এটা আকলমানদের কাজ। আর যারা আয় বুঝে ব্যয় করে না, এরা হচ্ছে আহাম্মক। কিছু লোক আছে টাকা ইনকাম করেছে, মাশাআল্লাহ, আজকে টাকা এসেছে পকেটে, ভাই ধুম ধাড়াক্কা পোলাও কোরমা কাচ্চি রোস্ট মোস্ট খায়া টাকা শেষ। এরপরে কি করে মাসের তিন তারিখে ভাই কিছু টাকা হাওলাত দেন না, বেতন পাইলেই শোধ করে দেবো। এ মানুষগুলো সুখী না। আল্লাহ বুঝদান করুক।